আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতার রাজপথে। আমাদের পেছন দিয়ে বহু গাড়ি চলে যাচ্ছে, যে গাড়ির মধ্যে এমন অনেকেই আছেন যারা কেউ হাওড়ায় যাবেন, কেউ শিয়ালদা যাবেন নিজেদের কাঙ্ক্ষিত দূরপাল্লা ট্রেন ধরতে। এবার ধরা যাক এই দূরপাল্লা ট্রেনে উঠে নিজেদের বরাদ্দ এসি কোচে ঢুকে তারা দেখলেন যে যখন কম্বল বা বেডশিট তারা নিচ্ছেন রেলের দেওয়া, সেই কম্বল বা বেডশিটে লেগে রয়েছে দাগ বা রয়েছে দুর্গন্ধ। রেলের দেওয়া কম্বল বা বেডশিটের দাগ বা দুর্গন্ধের অভিযোগ জমা পড়ে ভুরি ভুরি। এ খুব অপরিচিত দৃশ্য নয় রেল যাত্রীদের কাছে। কিন্তু প্রশ্ন ওঠে বারবার, যখন আমার টিকিটের মধ্যেই ধরা থাকে কম্বল বা বেডশিটের দাম, তাহলে তা পরিষ্কার থাকবে না কেন?
রেলের কম্বল নিয়ে এবং বেডশিট নিয়ে মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় নিজেদের অসন্তোষের কথা জানান যাত্রীদের অনেকেই। রেলের এসি কোচে যে কম্বল দেওয়া হয় তা কতবার কাচা হয় মাসে? মাসখানেক আগেই তথ্যের অধিকার আইন বা একটি আরটিআই আবেদনের ভিত্তিতে রেল কর্তৃপক্ষ যে জবাব দিয়েছিল তা নিয়ে ভ্রু কুঁচকেছিলেন অনেকেই। এবার জবাব দিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব স্বয়ং। ট্রেনের যাত্রীদের জন্য দেওয়া কম্বলগুলি মাসে অন্তত একবার করে ধোয়া হয় এবং একটি অতিরিক্ত বেডশিটও দেওয়া হয় বেডরোল কিটে কাভার হিসাবে ব্যবহার করার জন্য। লোকসভাতে এই কথা জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। লোকসভায় কংগ্রেস সাংসদ কুলদীপ ইন্দোরার প্রশ্নের জবাবে অশ্বিনী বৈষ্ণব এই কথা জানান। কুলদীপ ইন্দোরা প্রশ্ন করেছিলেন, ভারতীয় রেলের যাত্রীরা টিকিট কেটে যাত্রা করেন একটি ন্যূনতম সুরক্ষার আশা করে এবং তাদের কাটা টিকিটে ধরা থাকে রেলের দেওয়া কম্বল আর বেডশিটের দামও। যাত্রীদের স্বাস্থ্যের কথা কি আদৌ ভাবে রেল? যে কম্বলগুলো দেওয়া হয় যাত্রীদের তা কতবার পরিষ্কার করা হয় মাসে? একটি লিখিত উত্তরের মাধ্যমে রেলমন্ত্রী জানান, রেলের বর্তমান নীতি অনুসারে ভারতীয় রেলে ব্যবহৃত কম্বলগুলি অনেকটাই হালকা, এগুলো ধোয়া সহজ এবং গায়ে দিয়ে রাখতে যাতে কোনো সমস্যা না হয় যাত্রীদের, সে কথা ভেবেই এগুলো তৈরি করা হয়। রেলমন্ত্রী যে কথাই বলুন না কেন, দূরপাল্লার ট্রেন জার্নিতে যারা নিজের জন্য বরাদ্দ সিটে বসে এসি কোচে রাতের খাওয়া দাওয়া সেরে রেলের দেওয়া ব্রাউন পেপারের প্যাকেটের বেডিং সেট খুলে চাদর আর কম্বল নিয়ে শুয়ে পড়তে অভ্যস্ত, রেলমন্ত্রীর দেওয়া এই তথ্য জেনে তারা আরো বেশি বিব্রত হবেন বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। যদিও শুধু কম্বল সংক্রান্ত প্রশ্নের উত্তর দেওয়াই নয়, যাত্রী স্বাচ্ছন্দ্য এবং যাত্রী নিরাপত্তা সুনিশ্চিত করতে ঠিক কি কি পদক্ষেপ গ্রহণ করেছে রেল সে কথাও জানান রেলমন্ত্রী। ইতিমধ্যেই ভারতীয় রেলের কম্বল ও বেডশিট ব্যবহার করার জন্য নতুন লিনেন সেট আনা হয়েছে। সেই লিনেন সমস্ত স্বাস্থ্য বিধি মেনেই ধোয়া হয় এবং এই লিনেন ধোয়ার কাজে মেশিন এবং রাসায়নিকও যে সমস্ত বিধি মেনেই ব্যবহার করা হচ্ছে সে কথাও স্পষ্ট করে দেন অশ্বিনী বৈষ্ণব।
রেল মদত পোর্টালে এই সংক্রান্ত বেশ কিছু অভিযোগ জমা পড়েছে। সেই দায়ের করা অভিযোগগুলির ভিত্তিতে বিভাগীয় স্তরে যুদ্ধকালীন তৎপরতায় কম্বল ও বেডশিট নিয়ে ব্যবস্থা গ্রহণ করছে রেল, বলেন রেলমন্ত্রী।